We have to stop it from the very root of it. He was an ex-student and he was there in this college and only to just uh, take control over the whole college.
ছুটির দিনে কলেজে ডেকে এনে নিরাপত্তা রক্ষীর ঘরে ধর্ষণ। কলেজের প্রাক্তনী তৃণমূল ছাত্র পরিষদের নেতাকে মদত দেন কলেজেরই দুই পড়ুয়া। পঁচিশে জুনের গণধর্ষণের ঘটনায় গ্রেফতার তিন অভিযুক্ত। পরে গ্রেফতার সেই সময়ে দায়িত্বে থাকা এক নিরাপত্তা রক্ষীও। কি ঘটেছিল সেদিন? আলিপুর পুলিশ কোর্টের বিচারক শুভদীপ মিত্রকে সরকার পক্ষের আইনজীবী সৌরিন ঘোষাল বলেন, নির্যাতিতার সঙ্গে অকথ্য আচরণ করা হয়, শারীরিক হেনস্থায় মেয়েটি অসুস্থ হয়ে পড়েন, শুরু হয় শ্বাসকষ্ট, নিয়ে আসা হয় ইনহেলার, তারপর আবারও চলে নির্যাতন। নিরাপত্তা রক্ষীর জামিনের সওয়াল করে অভিযুক্তের আইনজীবী আদালতকে বলেন, নিরাপত্তা রক্ষীকে গ্রেফতার করা অর্থহীন, রোজগার কম, তিনি নিরাপত্তা রক্ষী মাত্র, তাকে জামিন দেওয়া হোক। আবেদনের তীব্র বিরোধিতা করেন নির্যাতিতার আইনজীবী।
এই নির্যাতিতাকে, অসুস্থ নির্যাতিতা যখন সে মানে শ্বাস নিতে পারছে না, নিঃশ্বাস নিতে নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে, তখন তাকে তখন তাকে বলা হলো, তখন তাকে ওই এ দিয়ে ওই ইনহেলার দিয়ে সুস্থ করে তাকে সাবসিকুয়েন্টলি আরও টর্চার করা হলো।
এফআইআর কপি দেখলে বোঝা যাবে এটা একটা ষড়যন্ত্র, একে ফাঁসানো হয়েছে।
সওয়াল জবাব শেষে অভিযুক্ত জে, এম এবং পি তিনজনেরই আটই জুলাই পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে বিচারক। চৌঠা জুলাই পর্যন্ত জেল হেফাজত হয়েছে নিরাপত্তারক্ষীর।
সাউথ ক্যালকাটা ল কলেজে যে কেস হয়েছে ওটা পুলিশ তদন্ত করছে। যেহেতু কেস খুবই সেন্সিটিভ আছে, we would not like to, আমরা ডিটেলস আমরা কিছু দিতে চাইছি না। আমি এটাই বলবো, দ্রুত করে এফআইআর করা হয়েছিল, তিনজন এফআইআর অ্যাকিউজ প্রথম দিনে ধরা পড়েছে, less than in sorry in less than twelve hours প্রথম তিনজন ধরা পড়েছে। তারপরে বেসড অন এভিডেন্স আরও একজন ধরা পড়েছে। অনেক এভিডেন্স আমরা কালেক্ট করেছি, সেইগুলো অ্যানালিসিস হচ্ছে, বাকি যে ইনভেস্টিগেশনের প্রসেস আছে সেটা হচ্ছে।
অগস্টে আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণের ঘটনার পর অপসারিত হন নগরপাল বিনীত গোয়েল, দায়িত্বে আসেন মনোজ বর্মা। বছর ঘুরতে না ঘুরতেই আবারও কলেজে গণধর্ষণের ঘটনা। কসবার এই ঘটনায় এবার তদন্তে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ।